৫.২ মাত্রার ভূমিকম্পে উঠল ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলে উত্তর মালুকু প্রদেশের মাহেরা অঞ্চলে ৫.২ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এই ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। রোববার ২৩ নভেম্বর সংবাদ মাধ্যম খালিজ টাইমস প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রশান্ত মহাসাগরে রিং অব ফায়ার বরাবর অবস্থিত ইন্দোনেশিয়ার বিভিন্ন অংশে প্রায়শই ভূমিকম্প হয়, কারণ সেখানে একাধিক টেকটনিক প্লেট মিলিত হয়েছে, যার কারণে বারবার ভূমিকম্প হয়। এদিকে মিয়ানমার উপকূলে ৫.৩ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। বাংলাদেশ সময় আজ সকাল ১০টা ৩৯ মিনিটে এই ভূকম্পন আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূকম্পনটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের দাওয়াই শহর থেকে প্রায় ২৬৭ কিলোমিটার পশ্চিমে দক্ষিণাঞ্চলের আন্দামান সাগরে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে। ইউএসজিএস জানিয়েছে, মিয়ানমারের পাশাপাশি ভূকম্পের প্রভাব প্রতিবেশী থাইল্যান্ডেও অনুভূত হয়েছে। তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আগে গত শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। নরসিংদীর মাধবদীতে উৎপত্তি হওয়া এই ভূকম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.৫। এতে অন্তত ১০ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অনেকেই।